আস্তাগফিরুল্লাহ এর অর্থ হচ্ছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এটি শুধু মুখের শব্দ নয়, এটি এক ধরনের আত্মার পরিশুদ্ধি, যেখানে বান্দা নিজের ভুল স্বীকার করে আল্লাহর দিকে ফিরে আসে। কুরআনে ইস্তেগফারের নির্দেশ হচ্ছে, আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। সূরা নূহ। এরপর আল্লাহ তাআলা আরো বলেন, তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ। অর্থাৎ ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ শুধু পাপ মোচনের জন্য নয়, বরং দোয়া কবুল, রিজিক বৃদ্ধি ও শান্তি লাভের চাবিকাঠি। কতদিন পড়লে দোয়া কবুল হয়? আল্লাহর রহমতের কোনো সময়সীমা নেই, কিন্তু আলেমদের ব্যাখ্যা অনুযায়ী যখন ইস্তেগফার হৃদয় থেকে হয় তখনই দোয়া কবুলের দরজা খুলে যায়। তবুও কিছু অভ্যাস করা ভালো। প্রতিদিন একশো বার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দিনে একশো বার ইস্তেগফার করতেন, টানা সাত দিন একশো থেকে পাঁচশো বার। মন শান্ত হয়, গুনাহ কমে, অন্তর নরম হয়। টানা চল্লিশ দিন পাঁচশো বার বা বেশি আল্লাহর রহমতের দরজা খুলে যায়, দোয়া দ্রুত কবুল হয় ইনশাআল্লাহ। ইস্তেগফার দোয়া কবুলের কারণ হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি দুঃখ দূর করেন, বিপদ থেকে মুক্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনা করতে পারে না। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়া মানে দোয়া কবুলের প্রস্তুতি। যখন আল্লাহ সন্তুষ্ট হন তখন তিনি বান্দার দোয়া বিলম্বিত না করে কবুল করেন। সর্বোত্তম সময় ইস্তেগফারের ফজরের আগে, তাহাজ্জুদের সময়, আসরের পর, সূর্যাস্তের আগে, কোনো গুনাহ করার পর সঙ্গে সঙ্গে এবং নামাজ শেষে। দোয়া কবুলের লক্ষণ হচ্ছে মন শান্ত হয়ে যায়, পাপের প্রতি ঘৃণা জন্মে ঘৃণা জন্মে, জীবনে হঠাৎ সহজতা আসে, অজানা স্থানে কল্যাণ দেখা দেয়। এসবই আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত যে তোমার দোয়া তিনি শুনেছেন। আপনি যদি প্রতিদিন একশো বার বা তার বেশি আস্তাগফিরুল্লাহ মন থেকে পড়েন, টানা চল্লিশ দিন অব্যাহত রাখেন আর নিজের দোয়া আন্তরিকভাবে করেন, ইনশাআল্লাহ আপনি দোয়া কবুল হওয়ার রহমত দেখতে পাবেন। আস্তাগফিরুল্লাহ যত বেশি তত বেশি রহমত।